আর আল্লাহ যেন আপনাদের মতো নেক বান্দাদের উসিলায় হাজিরার মাধ্যমে আমি গুনাহগারকে শামিল করে আমাকে মাফ করে দেন, এটাই লক্ষ্য, আর কোনো লক্ষ্য নাই। সুন্দর বলি আমিন। এবার আসুন, যেটা বলতেছিলাম ভুল, তাই না? ভুল কোনটা? একটা সহি শুদ্ধ তারতিল সহকারে, আর দুইটা, দুইটার মধ্যে একটু একটু ভুল আছে, একটু একটু, পুরাটা না, পুরাটা না। এবার আমি একটা দৃষ্টান্ত দিব আপনাদেরকে, দৃষ্টান্ত দিয়ে তারপর এটার আলোচনা যদি আল্লাহ তৌফিক এনায়েত করেন করবো। দৃষ্টান্ত হচ্ছে, আমার মানিকগঞ্জে একটা মসজিদের ইমাম সাহেব থাকা সত্ত্বেও একেবারে মসজিদের নিকটবর্তী একজন প্রতিদিন আজান দেয়, পাঁচ ওয়াক্ত আজান দেয়। সেই ভাইজান আজকে ব্রেন স্ট্রোকের রোগী। সকলে দোয়া করি আল্লাহ তাকে শিফা দান করুন, আমিন। আমার মুর্শিদ কিবলা আল্লামা শামসুল হুদা রহমাতুল্লাহ আলাইহি ওনার বায়াত ছিলেন উনি। তো উনি আজান দেয়, পাঁচ ওয়াক্ত তো আজান দেয়, আজানের মধ্যে সহি শুদ্ধ হয় না, তেমন একটু একটু ভুল হয়। ফজরের নামাজের সময় যে আজানটা দেয়, এত মায়াবী কণ্ঠে আজান দেয়, মানে ওনার আজান শুনলে মদিনা মুনাওয়ারার কথা স্মরণ হয়ে যায়, বলি সুবহানাল্লাহ। তো হঠাৎ করে উনি আজান দেয়, আমাদের স্টুডেন্ট লাইফের কথা বলতেছি, হ্যাঁ, আমি যখন হাই স্কুলে পড়ি তখনকার কথা বলতেছি। ওনার আজান আর হয় না, আজান দেয় না। হঠাৎ করে আমার আব্বা হুজুর, উনি আমাদের নয়াবাড়ি বাজারে গেছেন, বলতেছে বাবা আবুল হাশেম, তুমি আজান দাও না কেন? তোমার কয়েকদিন ধরে তোমার আজানটা শুনি না, আর কথা বলে না, কান্না করে দিচ্ছে, চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। আমি কি বুঝাইতে চাচ্ছি একটু বোঝার চেষ্টা করবেন। ভুল হইলেই যে সেটা ফেলে দিব এটা কিন্তু চলবে না, ঠিক না ব্যাঠি? জোরে বলুন, ঠিক না ব্যাঠি? আল্লাহর ওলিদের কথা দেখুন, বলতেছে বাবা তুমি আজান দাও না, এই কথা বলার সাথে সাথে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। বাবা কান্দো কেন, কাঁদছো কেন? কথা বলে না। পরে অনেক রিকোয়েস্টের পর কথা বলতেছে, বলছে আব্বা আমার আজান নাকি হয় না, ইমাম সাহেব আমাকে ধমক দিয়েছেন যে আপনার আজান হয় না, আপনি আজান দিতে আসেন কেন? এই কথাটা কি ইমাম সাহেব ঠিক হয়েছে? আপনাদের বিবেকে বলেন তো, সরাসরি হিট করা ঠিক হয়েছে? বলা উচিত ছিল ভাইজান আবুল হাশেম, আপনার আজানটা অনেক সুন্দর, মাধুর্যপূর্ণ, অত্যন্ত সুন্দর কণ্ঠের অধিকারী, কিন্তু একটু একটু জায়গায় একটু উচ্চারণের সমস্যা আছে, একটু ঠিক করলে ভালো হয়। এইভাবে বললে ভালো হতো না? ভালো হতো, কিন্তু সরাসরি হিট করছে, করার কারণে উনি আর মসজিদেই যায় না। গুনাহগার কে হচ্ছে? জোরে বলুন কে হচ্ছে? ইমাম।
ওলামায়ে দ্বীন, শুধু ভুল ধরার চেষ্টা করবো না, গুনাহগার কিন্তু হতে হবে, ঠিক না ব্যাঠি? ওয়াজে উঠবো, স্টেজে উঠেই শুধু ভুল ধরার চেষ্টা করব, পূর্ব জামানার বুজুর্গানে দ্বীনকেও ভুল ধরার চেষ্টা করতেছি। হ্যাঁ, এর মাধ্যমে কিন্তু তোমার আমার গুনাহও হচ্ছে, ঠিক না ব্যাঠি? হ্যাঁ, হুজুর হইছি, লেবাস পরছি, জুব্বা পরছি, পাগড়ি মাথায় দিছি, টুপি মাথায় দিছি, দাঁড়িয়ে রাখছি দেখা একেবারে বড় কিছু হয়ে যায় নাই কিন্তু, ঠিক না ব্যাঠি? আমার কথা কি খারাপ লাগছে আপনাদের? বলবেন যে মেহেদীপুর হুজুরের ছেলে আসছিল ছোটটা, অযোগ্য ছেলে, কি কথাগুলো বললো। হ্যাঁ, কিন্তু বাস্তবমুখী কথা কিন্তু, যেটা আমাদের চলছে সমাজে। হ্যাঁ, তখন ওই বাবাজিকে জিজ্ঞেস করার পর উনি বললেন যে আব্বা এই ঘটনা উনি আমাকে বলছে, যেখানে আমি মসজিদেই যাই। নাউজুবিল্লাহ বলেন, ধরে বলেন নাউজুবিল্লাহ। পরে আমার আব্বা হুজুর উনি ইমাম সাহেবকে ডাক দিয়ে ধরছেন যে ইমাম সাহেব এই কথা বলছেন। জি বলছেন। কেন এটা বলছেন কেন? আপনার কারণে ব্যক্তিটা চার পাঁচ দিন যাবৎ মসজিদেই আসে না। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত মসজিদে এসে আজান দেয়, ও আজকে নামাজে আসে না, নামাজের কাতার থেকে দূর করে দিয়েছেন ওকে আপনি। দূর করার কারণে গুনাহগার হচ্ছেন আপনি, ঠিক না বাটি? আপনি ওকে বুঝায় বলতেন যে ভুল হচ্ছে এই জায়গায়, আপনি তুমি একটু সংশোধন করে নাও, বা আপনি সংশোধন করে দিতেন। আর আমার বন্ধুরা আমার, আমার ওয়ালিদ কিবলা রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা শামসুল হুদা রহমাতুল্লাহ আলাইহি, যাকে আপনারা অনেকেই চিনেন না, নাম জানেন না, কিন্তু যিনি ছিলেন সারা বাংলাদেশের তাফসীর জগতের রৌনক, বলি সুবহানাল্লাহ। আবার বলবেন কোথায়? ঢাকার শহরে বাওয়ামি জুট মিলে সৌদি গভর্নমেন্টের মাধ্যমে চোদ্দ দিন ব্যাপী তাফসীর মাহফিল হতো। এখানে সারা বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম তাফসীর পেশ করতেন, যাদেরকে আপনারা চিনেন না করতেন। এইখানে দুইশো বাউন্ন জন আলেম চোদ্দ বৎসরে তাফসীর করেছেন। এই বাংলাদেশের শ্রেষ্ঠ দুইশো বাউন্ন জন আলেমের মধ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন আপনার পার্শ্ববর্তী আল্লামা শামসুল হুদা রহমাতুল্লাহ আলাইহি। মেহেদীপুরে ঘুমিয়ে আছেন, উনিও ফার্স্ট প্লেস করছেন, সেকেন্ড প্লেস করছেন। কিছুদিন আগে ইন্তেকাল করলো, মনে হয় মিজানুর রহমান আজহারির শ্বশুর, দাদা শ্বশুর বা নানা শ্বশুর হবে আল্লামা লুৎফর রহমান রহমাতুল্লাহ আলাইহি। মানে আমার দাদার নামও ছিল লুৎফর রহমান রহমাতুল্লাহ আলাইহি। তা আব্বা হুজুর বলতেছে আমাকে পুরস্কার দিয়েছে, আমি নিব না, আমার বাবা এখানে আছে, আমি তাকে দান করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। বাবা ছেলের মহব্বত দেখেন। বাবা আবার বলতেছে আমি পাইছি বাবা, আমি সেকেন্ড হইলে কি ফার্স্ট পুরস্কারই আমি পাইছি, বাবা হয়ে তুমি সন্তানকে দান করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। সেই ব্যক্তি আল্লামা শামসুল হুদা রহমাতুল্লাহ আলাইহি, উনি ওই ব্যক্তির সাথে কথা বলতেছেন। এবার আমার আব্বার মুখে শুনলাম, এ বাবা আবুল হাসেম আজান দেয় ফজরের সময়, ওই আজানের মধ্য দিয়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ বের হয়ে আসে। বলি সুবহানাল্লাহ। সম্ভব না এটা? সম্ভব না? আল্লাহ পারেন না? আল্লাহ কিন্তু পারেন। কাদের কুদরত দারি হরসে খাহি আকুনি, মুর্দারা তো জানে বখশি জিন্দারা বেজা কুনি। কবি বলতেছেন আল্লাহ জিন্দাকে মুর্দা বানাইতে পারে, মুর্দাকেও আল্লাহ জিন্দা বানাইতে পারে। ঠিক না ভাই? ঠিক। বিশ্বাস হয় তো ইনশাআল্লাহ? আমি দৃষ্টান্ত দিব না, দিতে গেলে সময় লাগে। মূল আলোচনা।